ভাই, আজকে এমন একটা জিনিস নিয়ে কথা বলবো, যদি আপনি না জানেন তাহলে জীবনে অনেক বড় একটা ধাক্কা খাবেন। আপনার ভিসা লেগে গেছে, বিমানের টিকিট কাটা হয়ে গেছে, মেডিকেল ক্লিয়ার হয়ে গেছে, মানে সব শেষ। আপনি ভাবছেন সৌদির ফ্লাইটে উঠলেই সৌদি আরব, কিন্তু যদি এরকমটা হয় আপনি এয়ারপোর্টে গেছেন, ইমিগ্রেশন থেকে আপনাকে ফেরত পাঠিয়ে দেওয়া হচ্ছে, অথবা সৌদি আরবে নেমেছেন, সৌদি আরবের ইমিগ্রেশন পার হতে পারছেন না, তখন কিরকম হবে? আজকের ভিডিওতে একদম সংক্ষেপে জেনে নিন কি কারণে এরকম হচ্ছে। অনেক ভাই আমাকে ইনবক্সে বলতেছে, ভাই ভিসা লাগার পরেও তো এয়ারপোর্ট থেকে ফেরত দিচ্ছে। আমি শুধু তাদেরকে একটা কথাই জিজ্ঞেস করেছি, আপনি কি এক্সিট বা এন্ট্রি পারমিট চেক করেছেন অথবা এয়ারপোর্ট আউটপ্রিন্ট তুলে দেখেছেন? না, তারা শুধু এতটুকুই বলেছে যে আমার ভিসা লেগে গেছে, আর অন্য কোনো কিছু চিন্তা করেনি। ভাই, এটা দু হাজার সতেরো সাল না, এখনকার সৌদি আরব আধুনিক। আপনার সমস্ত ডকুমেন্টস সৌদি আরবে আগে থেকেই ক্লিয়ার করে রাখতে হবে। এখন আপনি ইমিগ্রেশনে আসার পরে তাদের সিস্টেমে যদি ক্লিয়ার না থাকে, সেক্ষেত্রে আপনাকে দেশে পাঠায় দেবে হান্ড্রেড পার্সেন্ট। একজন প্রবাসী ভাইয়ের কথা বলি, আমার খুব কাছের এবং পরিচিত, বাংলাদেশ থেকে চার লক্ষ টাকা খরচ করে ক্লিনিং ভিসা নিয়েছে। Visa process complete, medical fit, ticket complete, ফ্লাইটে সৌদি আরবে এসে পৌঁছেছে। পৌঁছানোর পর ইমিগ্রেশন পার হওয়ার সময় দেখে তার সিস্টেমে এন্ট্রি প্রসেস ব্লক। তারপর তাকে পাশে তিন ঘন্টা একটা রুমে আটকিয়ে রেখে ইমিগ্রেশন অফিসার বলল, সরি, কিছু করার নেই, আপনাকে এখনই বাংলাদেশে ব্যাক যেতে হবে। সুতরাং এই এন্ট্রি ব্লক থাকার কারণেই কিন্তু অনেক প্রবাসী ভাই এই সমস্যায় এখন পড়তেছে। কিন্তু এই এন্ট্রি ব্লকটা কেন থাকে, কাদের ক্ষেত্রে এই ঘটনাটা ঘটে, কারা ভিসা লাগা সত্ত্বেও সৌদি আরবে প্রবেশ করতে পারছে না, কারণ এন্ট্রি ব্লক। আপনারা কেন চেক করছেন না যে আপনি সৌদি আরবে আসতে পারবেন কিনা? আপনার ভিসা লাগলেই বা বিমানের টিকিট হলেই, মেডিকেল ফিট হলেই যে সৌদি আরবে প্রবেশ করবেন এরকম কোনো গ্যারান্টি কিন্তু নেই। অবশ্যই আপনাকে চেক করে তারপরে কিন্তু ভিসা লাগাতে হবে, না হলে অনেক বড় ধাক্কা খাবেন। এখন এই বিষয়টা আসলে কি, এই যে এন্ট্রি পারমিশন বা প্রবেশ অনুমতি কি কি কারণে হয়ে থাকে? দেখুন, আপনি যদি সৌদি আরবে থাকা অবস্থায় বাংলাদেশে চলে গিয়েছেন, অনেকদিন বাংলাদেশে আছেন দুই থেকে তিন বছর, আবার চেষ্টা করছেন যে সৌদি আরবে আসবেন, আপনার ভিসা লেগে গেছে, আপনি মনে করছেন কনফার্ম, কিন্তু সৌদি আরব থেকে আপনি যখন গেছেন বাংলাদেশে তখন কি বৈধ প্রক্রিয়ায় গেছেন?
ধরুন আপনার ইকামায় হুরুফ ছিল বা আপনার জরিমানা ছিল বা আপনি ফাইনাল এক্সিটে মেয়াদ শেষ করে বাংলাদেশে গেছেন, তাহলে আপনি সৌদি সরকারের কিন্তু ব্ল্যাকলিস্টে আছেন, ইচ্ছা করলেই সৌদি আরবে প্রবেশ করতে পারবেন না। কারণ আপনার সৌদি আরবে প্রবেশ করতে হলে অবশ্যই এই নিষেধাজ্ঞা তুলে নিয়ে তারপরে সৌদি আরবে প্রবেশ করতে হবে। এখন কারো কারোর জন্য নিষেধাজ্ঞা কিন্তু তিন বছরের হয়ে থাকে, কারো কারোর জন্য চার বছরের হয়ে থাকে। এটা পার্মানেন্টলি বলা যাবে না যে কত বছরের নিষেধাজ্ঞা হয় প্রবাসীদের এক্স্যাক্টলি। এখন সুতরাং অবশ্যই আপনাদের কিন্তু যাদের আগে ছিলেন সৌদি আরবে যে সকল প্রবাসী ভাইয়েরা, তারা এই বিষয়টা চেক করে তারপরে কিন্তু আপনাদের আসতে হবে সৌদি আরবে, অন্যথায় ভিসা থাকা সত্ত্বেও বিপদে পড়বেন। এবং দেখুন, নতুন যারা আসছে তাদের কেন এয়ারপোর্ট থেকে বা ইমিগ্রেশন থেকে ফেরত পাঠানো হচ্ছে? এখন এই নতুনদের সমস্যা হচ্ছে বাংলাদেশের ভিসা জালিয়াতি। দেখুন, মনে করেন একটা ভিসা কিন্তু সৌদি আরব থেকে বাংলাদেশে পাঠানো হয় নির্দিষ্ট একটা এজেন্সির কাছে। এখন এই এজেন্সি ভিসা বিক্রি করলো, ভিসা স্টাম্পিং হয়ে গেল, কিন্তু সৌদি আরবের যে কোম্পানি সেই এজেন্সিকে ভিসা দিয়েছে, এই কোম্পানির যে ভিসা বাবদ যে ফি সেটা কিন্তু বাংলাদেশের এজেন্সি পরিশোধ করেনি নির্দিষ্ট সময়ে। এখন বাংলাদেশ এজেন্সি তো ভিসা লাগিয়ে ফেলেছে, এই ভিসা তো আর ক্যান্সেল করা যাবে না। যখন এই এজেন্সি ভিসা ফি পরিশোধ করলো না, তখন সৌদি আরবের কোম্পানিগুলো যারা আপনাকে নিয়ে আসছে তারা আপনার এই ভিসাই ক্যান্সেল মেরে দিল। সেক্ষেত্রে কিন্তু আপনি আর সৌদি আরবে প্রবেশ করতে পারবেন না, কারণ আপনার ভিসা লেগে যাওয়া সত্ত্বেও ভিসা অটোমেটিক ক্যান্সেল হয়ে গেছে। এই দালাল চক্রের কারণে, এই ভিসা জালিয়াতির কারণেই কিন্তু এরকম সমস্যায় অনেক প্রবাসী ভাইয়া পড়তেছে সৌদি আরবে বর্তমানে। সুতরাং অবশ্যই আপনারা সাবধান ও সতর্কতার সাথে কিন্তু আসতে হবে। এখন বলবো যে সকল প্রবাসী ভাইয়েরা আপনারা আগে ছিলেন সৌদি আরবে, এখন আসতে চাচ্ছেন, তারা কিভাবে চেক করবেন আপনি সৌদি আরবে প্রবেশ করতে পারবেন কিনা। গামকা বায়োডাটা স্ট্যাটাস চেক করুন। যারা হাউসকিপিং, কনস্ট্রাকশন বা হোটেল সেক্টরে যাচ্ছেন তারা গামকা রিপোর্ট ক্লিয়ার কিনা সেটা চেক করুন। মুকিম ভিসা ভ্যালিডিটি চেক করুন। এই ওয়েবসাইটে গিয়ে আপনার ভিসা নম্বর এবং পাসপোর্ট নম্বর দিয়ে চেক করলে দেখাবে আপনি এন্ট্রি ক্লিয়ার কিনা। কোম্পানির স্পন্সর ক্লিয়ারেন্স জিজ্ঞাসা করুন। আপনার কোম্পানি কি আপনার জন্য অনুমতি চিঠি দিয়েছে? অনেক কোম্পানি এই জিনিস পাঠায় না, তখন ঝামেলা হয়। এয়ারলাইন্স ট্রাভেল রেস্ট্রিকশন আপডেট নিন। সৌদি সরকারের ওয়েবসাইটে বা বিমান ট্রাভেলস এজেন্ট থেকে জেনে নিন কোন বিশেষ নির্দেশনা আছে কিনা।
এবং পুরাতনদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে একটা এয়ারপোর্ট প্রিন্ট আউট তুলে রাখুন। এখানেই কিন্তু আপনি দেখতে পাবেন আপনার এন্ট্রি অনুমতি আছে কি নেই। যদি এখানে লেখা থাকে মানা ইদখল, তাহলে আপনার প্রবেশ নিষিদ্ধ, এবং যদি ইদখল লেখা থাকে সেক্ষেত্রে আপনি প্রবেশ করতে পারবেন। ভাই, আমরা যারা ঘাম ঝরাই, কষ্ট করি, ধার দেনা করে বিদেশের টিকিট কাটি, এই আমরাই যদি একটু সচেতন না হয় তাহলে এই কষ্ট ফল সব কিছুই কিন্তু বৃথা যাবে। তাই আমি আপনাদের বারবার বলছি যে ভিসা লেগেছে বলেই সবকিছু শেষ, ঠিক এরকমটা নাই। সৌদি প্রবেশের সবুজ সিগন্যাল আপনার আছে কিনা অবশ্যই একবার চেক করুন। যদি প্রয়োজনে আপনি বুঝতে না পারেন, অবশ্যই ভিসা লাগানোর আগে আপনার ট্রাভেল এজেন্ট বা পরিচিত কোনো জ্ঞানী ব্যক্তিদের কাছে অবশ্যই আপনার সৌদি প্রবেশের অনুমতি আছে কিনা তাদেরকে দিয়ে চেক করান। এতটুকু সাবধানতা রাখলে আপনি লক্ষ লক্ষ টাকা বাঁচাতে পারবেন, সাথে মানসিক চাপ থেকেও রক্ষা পাবেন। এবং এই ভিডিওটা যদি কাজে লাগে তাহলে শেয়ার করুন অন্যদের সাথে, তাহলে তারাও তাদের কষ্টের টাকা বাঁচাতে পারবে। শুধু আপনি না, আপনার মতো অনেক প্রবাসী ভাই এরকম ঝুঁকির মধ্যে আছে।